হ্যালো গাইস, কেন্দ্র সরকার প্রত্যেক মহিলাদের জন্য নতুন একটা প্রকল্পের অবশ্য নির্মাণ করেছে প্রত্যেক ভারতবর্ষের মহিলাদের জন্য, যে প্রকল্পের নাম হচ্ছে lakhpati Didi yojana। যে প্রকল্পের মাধ্যম থেকে প্রত্যেক মহিলারা এখান থেকে লাভবান হবে আর এখান থেকে লাখ টাকা অবশ্যই ইনকাম করতে পারবে। সে প্রকল্প বিশাল বড় খুব প্রকল্প কেন্দ্র সরকার মাননীয় নরেন্দ্র মোদীজি নিয়ে এসছে, যে প্রকল্পের মাধ্যম থেকে প্রত্যেক মহিলা এখান থেকে লাভবান হবেন। কোন প্রকল্প, কি প্রকল্প, কি বেনিফিট এই lakhpati Didi যোজনার মাধ্যম থেকে প্রত্যেক মহিলারা উপকৃত হবেন, চলুন বিস্তারিত ডিসকাস করব। যদি অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। তো let's start.
Lakhpati Didi Yojana, Lakhpati Didi Yojana, এই নথিপত্রগুলি থাকলেই সুবিধা পাওয়া যাবে। মোদীর নতুন প্রকল্প lakhpati Didi yojana, কোন প্রকল্প, কি প্রকল্প, কি সুবিধা পাবেন প্রত্যেক মহিলারা, চলুন বিস্তারিত জানব। দেশের মহিলাদের লাখপতি বানাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই উপলক্ষে চালু করলেন lakhpati Didi yojana. খুব বিশাল বড় প্রকল্প lakhpati Didi yojana. আবারও শুধুমাত্র ভারতীয় মহিলাদের জন্য একটি দুর্দান্ত প্রকল্প নিয়ে এলো কেন্দ্র সরকার। ভারতীয় প্রত্যেক মহিলাদের জন্য কিন্তু একটা বিশাল বড় প্রকল্প নিয়ে এসছে lakhpati Didi yojana। নারী পুরুষের আয় বৈষম্য দূর করে নারীদের সামনে সারিতে এগিয়ে আনতে এই অনন্য প্রকল্প নিয়ে আসা হয়েছে, যাতে মহিলারা ভালোভাবে আগে যেতে পারে, ভালো পয়সা ইনকাম করতে পারে। তার জন্য অবশ্য বিশাল বড় একটা প্রকল্প নিয়ে এসছে, যার মাধ্যমে নিজেদের স্কিল বাড়িয়ে লক্ষ লক্ষ টাকা রোজগারের সুযোগ পাবেন ভারতীয় মহিলারা। এখান থেকে নিজের স্কিল দেখিয়ে, স্কিল বাড়িয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কেন্দ্রীয় সরকার জানিয়েছে, lakhpati Didi যোজনার মাধ্যমে দেশে 2 কোটি মহিলা উপকৃত হবেন। কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী জানিয়েছেন, লাখপতি যোজনার মাধ্যমে দেশে 2 কোটি মহিলা উপকৃত হবেন, এখান থেকে সাহায্য পাবেন। উল্লেখ্য, 2023 সালের 15ই আগস্ট লালকেল্লায় স্বাধীনতা দিবস উপলক্ষে এই বক্তব্য রাখার সময় নরেন্দ্র মোদী এই lakhpati Didi যোজনার কথা ঘোষণা করেছিলেন। অবশ্যই কিন্তু lakhpati Didi yojana কিন্তু ঘোষণা করেছিলেন নরেন্দ্র মোদীজি। অবশেষে সেই প্রকল্প বাস্তবায়ন করার কাজ শুরু হয়ে গেছে। অবশেষে কিন্তু কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আর সেই কাজ শুরু হয়েছে সামাজিকভাবে মহিলাদের পিছিয়ে থাকা রাজ্য রাজস্থানে। সেই অলরেডি কিন্তু কাজটা স্টার্ট হয়ে গেছে আমাদের স্টেট অলরেডি কিন্তু রাজস্থানে। মাসখানেক আগে হয়ে যাওয়া বিধানসভা নির্বাচনে কংগ্রেসের অশোক গেহলটকে সরিয়ে রাজস্থানের মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসেছেন বিজেপির ভজনলাল শর্মা। দায়িত্ব নেওয়া কিছুদিনের মধ্যেই জয়সমলের শহীদ পুনম সিং স্টেডিয়ামে lakhpati দিদি সম্মেলনের আয়োজন করেন। সেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। অলরেডি কিন্তু সবাই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে অবশ্যই চেনেন, আমাদের দেশের রাষ্ট্রপতি। দেশের প্রথম রাজ্য হিসেবে রাজস্থান এই কেন্দ্র প্রকল্প বাস্তবায়নের কাজ শুরু করেছে। সেখানে কিন্তু দ্রৌপদী মুর্মু হাত ধরে কিন্তু অলরেডি কিন্তু কেন্দ্র প্রকল্প যে lakhpati দিদি যোজনার কাজ শুরু হয়েছিল। রাষ্ট্রপতি জানিয়েছেন, lakhpati দিদি যোজনার হাত ধরে রাজস্থানে 11.24 লক্ষ মহিলা উপকৃত হবেন। এখানে কিন্তু রাষ্ট্রপতি অলরেডি জানিয়েছেন যে রাজস্থানে 11.24 লক্ষ মহিলা অলরেডি কিন্তু উপকৃত এখানে হবেন। ইতিমধ্যে সে রাজ্যে 3 লক্ষ মহিলা lakhpati দিদি যোজনার প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন। 3 লক্ষের উপরে কিন্তু মহিলারা কিন্তু lakhpati Didi yojana কিন্তু নাম নথিভুক্ত করেছেন রাজস্থানে। ওকে, ফার্স্ট পয়েন্ট হচ্ছে lakhpati দিদি যোজনার মাধ্যমে কি করা হবে। lakhpati দিদি যোজনার মাধ্যমে কি করা হবে? ওকে, তো চলুন, ভারতীয় মহিলাদের স্বনির্ভর করে লক্ষ লক্ষ টাকা আয়ের ব্যবস্থা করে দেওয়ার জন্য এই প্রকল্প নিয়ে এসেছে মোদী সরকার। ভারতীয় মহিলাদের স্বনির্ভর করে তোলা, দক্ষতার জন্য, যাতে প্রত্যেক মহিলা লক্ষ লক্ষ টাকা আয় করে, তার জন্য এই প্রকল্প নিয়ে এসেছে মোদী সরকার। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের নানান বিষয় প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে তোলা হবে। এই প্রকল্পের মাধ্যমে বিশেষ দক্ষ, বিশেষ ট্রেনিং, বিশেষ ডেভেলপমেন্ট করবে কেন্দ্র সরকার। এরপর তারা বিভিন্ন বড় বড় সংস্থা চাকরি করতে পারবেন বা নিজে ব্যবসা করে স্বনির্ভর হয়ে ওঠার সুযোগ পাবেন, বা সেখান থেকে নিজে চাকরিও করতে পারবেন আর নিজে স্বনির্ভর হয়ে নিজের ট্যালেন্টে উঠতে পারবেন। এলইডি বাল্ব তৈরি, নিকাশি নালা মেরামতের প্রযুক্তি শেখানো, বিভিন্ন ইলেকট্রিক বোর্ড তৈরির প্রশিক্ষণ, হস্তশিল্পের আধুনিক প্রশিক্ষণ ইত্যাদি প্রকল্পের অধীনে দেশের মহিলাদের শেখানো হবে। এই সমস্ত কাজ কিন্তু প্রত্যেক মহিলাদের কেন্দ্র সরকার থেকে শেখানো হবে। এলইডি বাল্ব, নিকাশি নালা, ইলেকট্রিক বোর্ড, এই সমস্ত জিনিস কিন্তু অলরেডি কিন্তু শেখানো হবে lakhpati দিদি যোজনার মাধ্যমে। কারা lakhpati দিদি যোজনার সুবিধা পাবেন? কারা কারা লাখপতি যোজনার মাধ্যমে সুবিধা পাবেন? lakhpati দিদি যোজনার সুবিধা ভারতীয় মহিলারাই পাবেন, কেবলমাত্র আমাদের ইন্ডিয়ার মহিলারাই পাবেন। কিন্তু তা যে সকলে পাবেন না সেটা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন। কারা কারা পাবেন না, কারা পাবেন অলরেডি কিন্তু বুঝতে পেরেছেন। তাই দেখে নিন কারা এই দুর্দান্ত কেন্দ্র প্রকল্পের সুবিধা পেতে চলেছেন, কোন কোন মহিলারা এই কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা পেতে চলেছেন, চলুন জানবো। পয়েন্ট নম্বর 1, lakhpati দিদি যোজনার সুবিধা পেতে হলে সংশ্লিষ্ট মহিলাকে অবশ্যই কোনো একটি স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে। lakhpati যোজনা দিদি যোজনা আপনাকে সদস্য হতে গেলে আপনাকে স্বনির্ভর কোনো একটা গোষ্ঠীর সদস্য আপনাকে হতেই হবে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে এই প্রকল্পে শুধুমাত্র মহিলাদের জন্য।
এই প্রকল্প শুধুমাত্র মহিলারা, প্রত্যেক মহিলারা কিন্তু এই প্রকল্পের সুবিধা পেতে পারে। পয়েন্ট নম্বর 3, মূলত যে মহিলারা পারিবারিকভাবে অসচ্ছল তাদেরকে এই প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে। মূলত যারা মহিলারা পারিবারিকভাবে অসচ্ছল তাদেরকে কিন্তু এই পরিবারে প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে। এই প্রকল্পের সুবিধা পেতে গেলে কি কি নথিপত্র থাকতে হবে? এই প্রকল্পে যদি আপনি সুবিধা পেতে চান তো কোন কোন নথি লাগবে, ডকুমেন্টস লাগবে? ফার্স্ট হচ্ছে আপনার ব্যক্তিগত আধার কার্ড, সেকেন্ড হচ্ছে মোবাইল নম্বর লাগবে, PAN card, PAN number linked saving account থাকতে হবে, প্যান নম্বর লিঙ্কেড সেভিং অ্যাকাউন্ট থাকতে হবে আপনার যে কোনো ব্যাংকের। পয়েন্ট নম্বর 3, আয় ও বসবাসের শংসাপত্র জমা দিতে হবে। আপনি আয় আর আপনার বসবাসের কিন্তু শংসাপত্র কাগজপত্র জমা দিতে হবে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে স্বনির্ভর গোষ্ঠীর সদস্য, যেটা প্রমাণ করতে হবে। আপনি যে স্বনির্ভর গোষ্ঠীর সদস্য সেটা আপনাকে প্রমাণ করতে হবে। ওকে, যদি আপনি lakhpati Didi yojana যদি আপনি লাভ নিতে চান তাহলে এই সমস্ত কন্ডিশন মেনে চলতে হবে। ওকে, তো সো thank you.
lakhpati Didi প্রকল্প এমন একটা প্রকল্প, এখান থেকে প্রত্যেক মহিলারা কিন্তু উপকৃত হবেন। অনেক যার ব্যক্তিগত ট্যালেন্ট আর ব্যক্তিগত অবশ্যই হুনারের মাধ্যম থেকে এখান থেকে সে উপকৃত হয়ে এখান থেকে ভালো পয়সা অবশ্যই ইনকাম করতে পারবেন। আর lakhpati দিদি প্রকল্পের মাধ্যম থেকে প্রত্যেক মহিলা ভালো অঙ্কের টাকা অবশ্যই ইনকাম করতে পারবেন। তো এই প্রকল্পে কেমন অ্যাপ্লাই করবেন, কেমন কি করবেন, সমস্ত রকম ডিটেলস কিন্তু অবশ্যই জানকারি দিলাম, অবশ্যই কিন্তু ফলো করবেন। যদি অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে এবং ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে রাখবেন। এখন টিপস আর ট্রিক্স চ্যানেলকে এই চ্যানেলে নিয়ে আসি। So thank you, so thank you. Joy Hind, Vande Mataram.